ইতিকাফ শরীয়তে কোনো এমন শারঈ বিধান নয় যে করতেই হবে, না করলে গুনাহগার হবে। মর্মে প্রত্যেক পাড়ায় একজন না একজন ইতিকাফ করবে কথাটি মিথ্যে। করবে মনে করলে পাড়ার লোক গুনাহগার হবে, এটাই সত্য। ইতিকাফ করলে এত নেকি হবে এ কথা নয়, ইতিকাফ করলে মানুষ গুনাহগার হবে এ কথা নয়। রামাজানের শেষ দশকে আল্লাহকে বেশি বেশি ডাকার জন্য একটি পদ্ধতির নাম ইতিকাফ। আরবি শব্দ আক থেকে বের হয়েছে, যার অর্থ হলো নিজেকে বিরত রাখা। ইতিকাফ ইবাদতের জন্য নিজেকে বিরত রাখা। ইতিকাফ ফরজ বিধান নয়, তবে ইতিকাফ করতে চাইলে তার কিছু নিয়ম পদ্ধতি আছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাই বোঝা যায় যে as-সুন্নাতু লিল মুতাকিফ, ইতিকাফকারীর জন্য সুন্নাত হচ্ছে যে আনলা ইয়াউদা জানাজা, আনলা ইয়াশাহাদা জানাজা, কোনো জানাজায় উপস্থিত হতে পারবে না, অথচ জানাজায় যেতে হবে, এটা জরুরি বিধান। ওয়ালা ইয়াউদা মারিদা, কোনো অসুস্থ ব্যক্তিকে দেখতে যেতে পাবে না, অথচ একটা অসুস্থ ব্যক্তিকে দেখতে যেতে হবে, এইটা জরুরি বিধান। ফলাফলে আল্লাহর নবী বলেছেন, কেউ যদি সকালে অসুস্থ মানুষকে দেখতে যায় তাহলে সন্ধ্যা পর্যন্ত 70,000 ফেরেশতা তার জন্য আল্লাহর দরবারে ক্ষমা চায়। কেউ যদি একটা জানাজায় উপস্থিত হয় তাহলে মাটি দেওয়া পর্যন্ত থাকলে 2 কেরাত সমান নেকি হয়। 1 কেরাত সমান ওহুদ পাহাড়, আর ওহুদ পাহাড় হলো 4 কিলোমিটার প্রশস্ত, 8 কিলোমিটার লম্বা। নিচে কত আছে তা মানুষ জানে না। দুইটারই ফলাফলও অনেক, যেতে হবে এটাও জরুরি। আবার ইতিকাফ অবলম্বন করলে যেতে হবে না, যাওয়া যাবে না, এইটা বিধান। তৃতীয়, ওয়ালা এমাসা এমরাতান, স্ত্রী মিলনে যেতে পাবে না। 4, ওয়ালা ইউবা সেরাহা, তার সাথে শরীরের সাথে শরীর মিলাতে পাবে না। ওয়ালা একরোজ লে হাজাতিন, কোনো প্রয়োজনে বাড়ি থেকে বের হতে, স্থান থেকে বের হতে পাবে না। ইল্লে লাবুদ্দা লাহু লাবুদ্দা মিনহু, তবে যদি তার জরুরি কিছু প্রয়োজন হয়, পেশাব পায়খানা বা গোসল, এছাড়া তার স্থান ত্যাগ করতে পাবে না। এ কথা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন। তাতে তিনি বলেন, লা ইতেকাফা ইল্লা বিসিয়ামিন, সিয়াম রোজা ছাড়া ইতেকাফ চলে না। ওলা ইতেকাফা ইল্লা ফি মসজিদিন জামে, জুমা মসজিদ ছাড়া এতেকাফ চলে না। অক্তিয়া মসজিদে এতেকাফ হবে না। মহিলাদের বাড়িতে বা মক্তবে এতেকাফ হবে না। মহিলাদের জন্য যদি মসজিদে নিরাপদ জায়গা থাকে তাহলে জুমা মসজিদে আসতে হবে, অন্যথায় এতেকাফ নেই, ফরজ বিধানই নেই। তার হজ ফরজ, টাকা আছে কিন্তু মাহারাম নেই, তখন তার উপরে হজ ফরজ হয়নি। আর এতেকাফ তো ফরজের কোনো প্রশ্নই আসে না। হজ ফরজ বিধান তো মাহারাম ব্যক্তি নেই, তখন তার হজ ফরজ হয়নি। বোনের স্বামী যাচ্ছে, বোন যাচ্ছে, তাই বোনের সাথে চলে যাবে, এই সবগুলো অহেতুক কথা। বা আরও পাঁচজন মহিলা যাচ্ছে, মহিলার সাথে হজে চলে যাবে, উমরায় চলে যাবে, এগুলো অহেতুক কথা। এসব কথার সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো কথার মিল নেই। বলছিলাম এতেকাফ। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াতাকিফুল আশরাল আওয়াখিরা হাত্তা তাওয়াফাহুল্লাহ তাআলা। আল্লাহর নবী রামাজানের শেষ দশকে ইতেকাফ করতেন, এভাবেই তিনি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। সুমা ইতাকাফা আজওয়াজুহু মিন বাদিহি, এরপরে তার স্ত্রীগণ মসজিদে এতেকাফ করতেন। মহিলারাও মসজিদে এতেকাফ করতে পারে, প্রমাণে বুখারী মুসলিমের হাদিস, রাসূলের স্ত্রীগণ এতেকাফ করতেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াতাকিফুল আশরা, আল্লাহর নবী নিয়মিতই রমাজানের শেষ দশক ইতেকাফ করতেন। তবে কানা ইতাকাফা ইশরিনা ফিল আম আল্লাযী কবে জাফিহে, যে বছর তিনি দুনিয়া থেকে বিদায় নেন, ইন্তেকালের বছর তিনি 20 দিন এতেকাফ করেছিলেন। মানুষ প্রয়োজন মনে করলে, ভালো মনে করলে 20 দিন এতেকাফ করতে পারে, হাদিস বুখারী মুসলিম। তবে তিনি সাধারণত শেষ দশক এতেকাফ করতেন। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সাআলা উমার আন নবিয়া, একদা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীকে জিজ্ঞাসা করেছিলেন, আল্লাহর নবী, কুনতু নাজারতু লাইলাতান ফিল মসজিদিল হারাম ফিল জাহেলিয়া, জাহেলিয়াতের যুগে যখন আমরা মুসলমান হইনি তখন আমি উমার কাবা ঘরে এক রাত এতেকাফ করব বলে মানত মেনেছিলাম।
এক রাত এতেকাফ করব বলে মানত মেনেছিলাম। আল্লাহ রসুল তাকে বললেন, ফাউফে না বে নাজরাক, তুমি তোমার মানত পূর্ণ করে নাও, এক রাত এতেকাফ করে নাও। হাদিস বুখারী মুসলিম। এর অর্থ এই নয় যে একদিন এতেকাফ চলে, এটাই ছিল তার মানত, যা পালন করতেই হবে। মানত পালন করতেই হবে যে কোনো মূল্যে। তো সন্তান হলে উট কুরবানি করব বলেছেন, আকিকা দিবেন, তো উটের তো আকিকা হয় না। তো এখন ভালো কাজের একটা এ করেছেন, সিদ্ধান্ত নিয়েছেন, তো নিয়ে আসেন রাজস্থান থেকে উট কিনে নিয়ে আসেন, বা বাংলাদেশে কোথায় পাওয়া যায় খুঁজেন। যদি সম্ভব না হয় তাহলে 10 জন ফকিরকে 1.25 কেজি করে চাউল দিয়ে ফিরে আসতে হবে। এ হলো পদ্ধতি। তো মান্যত করেছ তুমি পূর্ণ করো, এটা ছিল মানত। এর অর্থ এই নয় যে একদিন এতেকাফ চলে, এর অর্থ এই নয় যে 3 দিন এতেকাফ চলে, এর অর্থ এই নয় যে ইচ্ছা মতো এতেকাফ চলে, এর অর্থ এই নয় যে 12 মাস এতেকাফ চলে, বা কোনো মাসই এভাবে এতেকাফ চলে না। সিয়াম ছাড়া এতেকাফ চলে না, জুমা মসজিদ ছাড়া এতেকাফ চলে না। এতেকাফ রামাজানের শেষ দশক বা রামাজানের শেষ 20 দিন চলে মানুষের ইচ্ছা। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এজা আরাদা ইয়া তাকে ফাসাল্লাল ফাজরা সুম্মা দাখালা ফি মুতাকাফিহি। আল্লাহর নবী যখন এতেকাফের ইচ্ছা করতেন তখন ফজরের সালাত আদায় করে তিনি তার এতেকাফের স্থানে প্রবেশ করতেন। হাদিস মুসলিম। এতে মনে হচ্ছে যে এতেকাফে বসার টাইম হলো ফজরের সালাতের পরে। হাদিস তো সহি, কিন্তু সব হাদিসের বিবেচনায় দেখা গেছে যে আসলে শেষ দশক শুরু হয় 20 রামাজান শেষ হলে সূর্য ডুবার পরে, যার কারণে আবার যদি ফজরের সলাতের পরে এতেকাফে বসা হয় তাহলে রাত ছুটে যায়, যেটা বিশেষ এবাদত রয়েছে। যার কারণেই সব মিলে এটাই যে এতেকাফ করতে চাইলে 20 রামাজান শেষে মাগরিবের সলাতের পরে তার এতেকাফের স্থানে বসবে। এতেকাফ অবস্থায় জরুরি প্রয়োজন ছাড়া বাইরে কোথাও যেতে পারে না, তবে পরিবারের সাথে প্রয়োজনীয় কথা বলতে পারে, জরুরি কথা বলতে পারে। আল্লাহ রসুল বলতেন, রাসুলের স্ত্রী সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা একদা রাসুলের এতেকাফ অবস্থায় মসজিদে আসলেন। তিনি স্বামীর সাথে কথা বললেন। যখন কথা শেষ হয়ে গেল তখন তিনি বিদায় নিচ্ছেন, তো পিছে পিছে আল্লাহ রাসূল হাঁটছেন মসজিদের বারান্দা পর্যন্ত।
বের হওয়ার কাছাকাছিতেই দুইজন লোক সামনে পড়ল। আল্লাহ নবী বললেন, ইনি হচ্ছেন সাফিয়া। সাহাবীগণ বললেন, বলেন কি, আপনি কি মনে করছেন যে আমরা সন্দেহ করব এ অন্য মহিলা? তাই কি আপনি তাড়াতাড়ি বললেন যে এ হচ্ছে সাফিয়া? তখন আল্লাহ রসুল বলছেন, দেখো আমি তাড়াতাড়ি বললাম এই জন্য যাতে করে শয়তান তোমাদের অন্তরে এতটুকুও জাগাতে না পারে এইটা বাক্যে। হাদিস বুখারী মুসলিম। এইটা বাক্যে এ মহিলাকে এইটুকু তোমরা যে ভাববা, এই ভাবা যেন তোমাদের ভিতরে না আসতে পারে, তাই আমি বলে দিলাম এটা সাফিয়া। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইখরিজু ইলাইয়া রাসাহু ওয়া হুয়া ফিল মুতাকিফ। আল্লাহ নবী তার মাথাটা এতেকাফ অবস্থায় আমার দিকে বের করে দিতেন, লাগসিলাহু উরাজ্জিলাহু, যাতে করে আমি মাথাটা ধুয়ে দিই, যাতে করে আমি মাথাটায় চিরুনি করে দিই। মাথাটা ধুয়ে দেওয়ার সুবাদে তিনি মাথা আমার দিকে করে দিতেন, আমি তা ধুয়ে দিতাম। হাদিস বুখারী মুসলিম। তাহলে স্ত্রীর নিকট থেকে এইটুকু সেবা নেওয়া যায়, বা স্ত্রী প্রয়োজনে কথা বলতে পারে, প্রয়োজনে সামাজিক জরুরি কথা বলতে পারে। মোবাইল ব্যবহার করা থেকে বিরত থাকতে হবে সম্ভবপর, যে কোনো অপ্রয়োজনীয় কথা থেকে বিরত থাকতে হবে সম্ভবপর। বলছিলাম ইতেকাফ, যা বললাম মোটামুটি এতেকাফের অবস্থা। মনে থাকে ভালোভাবে যেন যে এতেকাফ কোনো জরুরি বিধান নয়। এতেকাফ মহল্লা একজন করতে হবে, এটা একটা মিথ্যা কথা সমাজে ছড়িয়ে আছে। এই মিথ্যে থেকে মানুষকে ফিরে আসতেই হবে। কেউ যদি এইরকম বিশেষ পদ্ধতিতে ইবাদত করতে চায় তখন তার পদ্ধতি হলো এই।